Hello friends, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের স্টার কাস্ট। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি বিশেষ চরিত্র করছেন সঞ্জয় বসু। বিশেষ ভূমিকায় দেখা যাবে অদিতি ঘোষকে। ধারাবাহিকে কিঞ্জল মল্লিকের চরিত্র করছেন অভিনেতা উদয় প্রতাপ সিং। প্রতিম ভৌমিকের চরিত্র করছেন অভিনেতা সূর্য ভট্টাচার্য। সূর্যকান্ত মল্লিকের চরিত্র করছেন অভিনেতা অনিমেষ ভাদুরী। জিতা মল্লিকের চরিত্র করছেন প্রীতি চ্যাটার্জি। রোহিণী মল্লিকের চরিত্র করছেন মিসমি দাস। বিশেষ ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী শ্রীতমা রায় চৌধুরীকে। বিশেষ ভূমিকায় দেখা যাচ্ছে নীল চ্যাটার্জিকে। প্রিয়াঞ্জলি মল্লিকের চরিত্র করছেন ধারাবাহিকে অস্মিতা চক্রবর্তী। অনিকেত মল্লিকের চরিত্র করছেন রণজয় বিষ্ণু। ধারাবাহিকের মুখ্য চরিত্র শ্যামলী চরিত্র করছেন শ্বেতা ভট্টাচার্য। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে please like, share, comment করবেন।